বনফুলের এটা বিএসটিআই আছে না?
It is authenticated.
আচ্ছা, এটা একটু চেক করেন তো বিএসটিআই যে লোগোটা, এটাই চেক করে দেখেন, এই যে এই আমাদের কিউআর কোড দিয়ে দেখেন,
ব্যবহার করছে কিনা এখনো।
এইখানে যে বিএসটিআই এর যে লোগো দিয়েছে, এই বিএসটিআই এর ডিজি মহোদয় আসছেন এবং বিএসটিআই এর অফিসাররা তারা খুঁজে পেল যে এই কোম্পানির যে বিএসটিআই লোগো এটা হলো 2 নাম্বার Fake licence.
ফেক।
তাহলে আপনি একজন দোকানদার হিসেবে আপনি মানুষের কাছে যখন বিক্রি করবেন তখন অবশ্যই আপনাকে সুনিশ্চিত হতে হবে যে তারা অরিজিনাল কোনো কোম্পানি কিনা।
ব্যাচ নাম্বার 1, এই ব্যাচ নাম্বার 1 দিয়ে এই সারা বছরই আপনার চলতে থাকবে ব্যাচ।
এটা হলো নাহার লাচ্চা সেমাই, তাই তো?
জি স্যার।
এটা হলো আপনি ওই কোম্পানির কাছ থেকে আপনি নিয়ে আসছেন।
জি স্যার।
আচ্ছা, আপনি এখানে বিক্রি করছেন খুচরা পর্যায়ে।
জি স্যার।
এই লাচ্চা সেমাই এগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হলো যদি এটা অথেন্টিক কোনো কোম্পানি থেকে না আসে তাহলে হচ্ছে কি যে এটা খুবই মানে বাজে পরিবেশে আপনার এটা তৈরি হয় এবং সেইটার জন্য আমরা বিভিন্ন জায়গায় অপারেশন করে সেই তথ্য পেয়েছি। এইখানে যে বিএসটিআই এর যে লোগো দিয়েছে, এই বিএসটিআই এর ডিজি মহোদয় আসছেন এবং বিএসটিআই এর অফিসাররা তারা খুঁজে পেল যে এই কোম্পানির যে বিএসটিআই লোগো এটা হলো 2 নাম্বার Fake licence.
ফেক।
তাহলে আপনি একজন দোকানদার হিসেবে আপনি মানুষের কাছে যখন বিক্রি করবেন তখন অবশ্যই আপনাকে সুনিশ্চিত হতে হবে যে তারা অরিজিনাল কোনো কোম্পানি কিনা, তাদের বিএসটিআই লাইসেন্স।
জি স্যার, আমরা তা বলছি যে এটা আসলেই রাখা যাবে কিনা, কয় কি আমার ইয়ে ম্যাজিস্ট্রেট গিয়েছে এবং আমাদের কাছে দেখছে।
হ্যাঁ, এখন বলেন বিএসটিআই অফিসার আপনি এখানে এসে বলেন, এখানে এসে বলেন,
আমাদের ওনারা আবেদন করছিল স্যার, ওনারা স্যার ওনাদের লাইসেন্সের মেয়াদ 24 পর্যন্ত ছিল, কিন্তু এভাবে ঝুড়িতে না স্যার, ওনারা 200 গ্রামের প্যাকেটের অনুমোদন গ্রহণ করেছে বিএসটিআই থেকে, কিন্তু এভাবে ঝুড়িতে করে এভাবে বাক অ্যামাউন্টের দেওয়ার কোনো অনুমোদন নাই তাদের।
অনুমোদন নাই।
এবং তাদের টাইমিংটা কোনো এক সময় তারা বিএসটিআই এর তোমার স্যাম্পল টেস্ট করিয়ে তারা অনুমতিটা নিয়েছিল।
এবং এই যে এই এখন এগুলো প্রিন্ট করে করে করে
এখন তাদের এটা কি নবায়ন করা আছে? ব্যাচ নাম্বার 1, এই ব্যাচ নাম্বার 1 দিয়ে এই সারা বছরই আপনার চলতে থাকবে ব্যাচ নাম্বার 1।
তাহলে এই যে এই জিনিসগুলো যে অবৈধ জিনিস আপনি এখানে রেখেছেন, তাহলে কি হবে এটার জন্য?
না স্যার, আমরা তাদের বলছি যে এটা রাখা যাবে কিনা।
No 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 no, আপনি যখন একটা জিনিস কিনবেন অবশ্যই আপনাকে জানতে হবে যে সেটা বৈধ কোনো কোম্পানি কিনা, প্যাকেট কত আছে কিনা।
জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক তো নাই, ঠিক তো নাই। এই আমাদের এখানে এডি সাহেব কে আছে এই ভোক্তার, আসেন এদিকে। তাই এটার বিষয় যেটা আছে, এই যে অবৈধ পণ্য রাখার দায় আপনাদের যে আছে, কি কি আছে সেই অনুযায়ী আপনারা ব্যবস্থা নেন, ঠিক আছে? ব্যবস্থা নিয়ে আমাদের জানান। আচ্ছা,
আমরা তো বলবো যে এই স্টিকার আপনারা ছাপায় রাখছেন, আপনারা মেরে দিয়েছেন, অ্যাজ because আপনাদের দ্বারা সম্ভব নয়, আপনাদের দ্বারা সম্ভব।
না, আপনাদের দ্বারা সম্ভব না। কেন সম্ভব না?
আপনারা না, তারা ডেট দিয়ে রেখেছে, তারা এটা অথেন্টিক কিনা সেটাতে আপনি একবার জিজ্ঞেস করবেন, কারণ মার্কেটে এই মুহূর্তে অত্যন্ত ফেক জিনিস আপনার দিয়েছে।
এই যেমন ধরেন এটা বনফুল, এই বনফুলের এটা বিএসটিআই আছে না?
It is authenticated.
আচ্ছা, এটা একটু চেক করেন তো বিএসটিআই যে লোগোটা, এটাই চেক করে দেখেন, এই যে এই আমাদের কিউআর কোড দিয়ে দেখেন,
না, কিউআর কোড বোধহয় ব্যবহার করছে কিনা এখনো ওটা বলা যাবে না স্যার।
এই কিউআর অ্যাক্টিভ করতে হবে।
কিউআর কোড আগে যদি লাইসেন্স নিয়ে থাকে, কিউআর কোডের আগে যদি লাইসেন্স নিয়ে
আপনি চেক করে দেখেন বনফুল।
স্যার
দাঁড়ান, আমি
থাকে
আছে, আর লাইসেন্স নাম্বার ইয়ে দেওয়া আছে স্যার, এই যে লাইসেন্স নাম্বার 17।
কথা বলছি আপনার। আচ্ছা, এখন এইটা হলো একটা অথেন্টিক প্রোডাক্ট,
1726,
স্যার।
এইটা কত করে বিক্রি করেন?
ওইখানে দেখেন তো 1700 কত দেওয়া আছে,
150 টাকা করে বিক্রি করেন। এখানে এমআরপি লেখা আছে কত? 100, আপনি 150 টাকা।
ওটা তো বিডিএস নাম্বার স্যার, ওটা সব সেম নাম্বার থাকে,
আর এইটা আপনি কত করে বিক্রি করেন?
আর ওরা যেটা দিয়েছে,
বিডিএস নাম্বার সেম,
140।
আর এরা কি বিডিএস
লাইসেন্স নাম্বার হলো ভিন্ন।
আচ্ছা, একটা বৈধ প্রোডাক্ট আপনি
এটা আপনি দেখেন।
লাস্ট সময় সব বিডিএস নাম্বারই সেম স্যার।
150 বিক্রি করছেন, আর মানুষ হলো 10 টাকা কমে এটা কিনবে, কিন্তু এটার তো কোনো অথেন্টিক কোনো কিছু নাই।
এটা হলো সেম বিডিএস, এটি হলো বিডিএস নাম্বার, এটি হলো বিডিএস নাম্বার, আর এটা হলো
হ্যাঁ,
হ্যাঁ, ওনার কাছে আপনাকে না না, ওনার কাগজ চাই।
সেম লাইসেন্স নাম্বার হলো নিচেরটা
ওর সিএম লাইসেন্স নাম্বার আছে কিনা
আপনি এখন ফোন দেন, যার কাছে কেন ফোন দেন, ফোন দেন, এখন ফোন দেন,
1620, 1620 ঠিক আছে।
ফোন দেন,
ওইটা বিডিএস, বিডিএস সবারই ঠিক, লাইসেন্স
আপনি
কই যার কাছে কোম্পানিকে ফোন দেন।
নাম্বার দেয় নাই, লাইসেন্স নাম্বার দিয়ে আবার দিতে হবে।
আপনি একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন, আপনাকে একটা জিনিস বুঝাই দিই, তাহলে পরবর্তীতে বিপদে পড়বেন না। ওনারা গোপনে, ওনারা সংগোপনে জিনিস আপনাদের মাধ্যমে বাজারজাত করছে, আপনি সহায়তা করছেন তাদের।
না না, এখানে না না, ইস্যুটা কি? ইস্যুটা হলো এইখানে উনি কমিশন কম পায়, এখানে এটা হলো প্রতিষ্ঠিত কোম্পানি, এখানে কমিশন কম পায়, আর ওইখানে কমিশন পায় দেখা গেল যে 50%-এর উপরে, এই জন্য ওনারা ওইটা রাখে, ওইটাকে পার্সু করে। নো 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 নো, আপনি কেন অবৈধ পণ্য রাখছেন? ওটা বিএসটিআই করা না, আপনি কেন রাখছেন?